কিছুদিন আগেই আল আমিন মিশনে ক্লাস ইলেভেনে এবং ইলেভেনে ভর্তি হওয়ার জন্য কলা এবং কলা বিভাগ এবং সায়েন্স বিভাগ, অর্থাৎ সায়েন্স অর্থাৎ হচ্ছে বিজ্ঞান বিভাগে, বিজ্ঞান এবং আর্টসে অর্থাৎ সায়েন্স অ্যান্ড আর্টসে ভর্তি হওয়ার হওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। তার রেজাল্ট প্রকাশিত হয়েছে, কাউন্সিলিং হয়ে গেছে এবং তারা আপন আপন ব্রাঞ্চ পেয়ে তারা ক্লাস করছে। তো বলেছিলাম আমি যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর যে সমস্ত মেরিটোরিয়াস স্টুডেন্ট থাকবে তাদের নিয়ে আর একটা পরীক্ষা হবে এবং সেই পরীক্ষায় যারা পাশ করতে পারবে তারা আল আমিন মিশনে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো আল আমিন মিশনে আবারও নতুন করে বিজ্ঞপ্তি শুরু হয়েছে ক্লাস ইলেভেনে ভর্তির জন্য বয়েজ অ্যান্ড গার্লস ওভার ক্ষেত্রে। তো বেশ কিছুগুলো সিলেক্টেড ব্রাঞ্চ রয়েছে, সেখানে গিয়ে পরীক্ষা দিতে হবে, আদারওয়াইজ হবে না। এবং কোন কোন ব্রাঞ্চগুলোতে তারা পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষার প্রসিডিউর কি, all details will be provide in this channel. So সুতরাং যারা প্রথমে নতুন চ্যানেলে প্রথম হয়ে আছো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে রাখো। প্রশ্নের ধরন, প্রশ্ন কবে হবে, পরীক্ষা কবে হবে, রেজাল্ট কবে হবে, অল ডিটেলস সবকিছু জানানো হবে। তো আজকে আমি আলোচনা করব কারা কারা মাধ্যমিক পরীক্ষায় যারা যারা বেশি নাম্বার পেয়েছো, কারা কারা যোগ্য, কোথায় কোথায় পরীক্ষা হবে, কোন কোন সিলেবাসের উপর পরীক্ষা হবে, অল ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিকে পরীক্ষার পর ইলেভেন এবং টুয়েলভ ইলেভেনে boys boys and girls arts এবং সায়েন্স ভর্তি হওয়ার জন্য থাকছে নানান রকম তথ্য। শুরু করা যাক আজকের ভিডিওটি। একাদশ বিজ্ঞানে একাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগ বিজ্ঞান বিভাগে এবং কলা বিভাগে আল আমিন মিশনে যারা যারা ভর্তি হতে চাও তাদের আবাসিকে ভর্তির জন্য বিজ্ঞপ্তি আবার জারি হয়েছে। কিছুদিন আগেই বিজ্ঞপ্তি জারি হয়েছিল এবং সেই বিজ্ঞপ্তিতে তারা ভর্তি হয়ে গেছে অলরেডি। আমরা এবার আলোচনা করব আমরা এবার আলোচনা করতে চলেছি যে কারা কারা যোগ্য, কারা কারা অযোগ্য হবে। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের সমতুল পরীক্ষায় যে নাম্বার পেয়েছে সেই নাম্বারের ভিত্তিতে আল আমিন মিশনে ভর্তি নেওয়া হবে। ছাত্রদের কমপক্ষে আশি শতাংশ নাম্বার পেতে হবে, এইটি ফাইভ শতাংশ নাম্বার পেতে হবে এবং অথবা বিজ্ঞান বিভাগে নব্বই শতাংশ নাম্বার হতে হবে। ভালো করে দেখুন, টোটাল এইটি ফাইভ হতে হবে অথবা নাইনটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে সায়েন্স বিভাগটিতে, শুধুমাত্র সায়েন্স বিভাগটিতে। মনে করুন ইতিহাস, মনে করুন জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক, এগুলোতে নাইনটি পার্সেন্ট অ্যাবভ রয়েছে এবং বাকিগুলোতে কম রয়েছে, কিন্তু পঁচাশি শতাংশের কম আছে, তাহলে সেক্ষেত্রে সে ভর্তি হতে পারবে বা পরীক্ষায় সে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যদি তার নাম্বার নব্বই শতাংশের কম হয় কলা মানে আর্টসে, সায়েন্সে এবং পঁচাশি শতাংশেরও কম হয়, সে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। ছাত্রীদের ক্ষেত্রে আশি শতাংশ, ছাত্রীদের ক্ষেত্রে আশি শতাংশ নাম্বার তাকে পেতে হবে অথবা বিজ্ঞান বিভাগে এইটি ফাইভ পার্সেন্ট নাম্বার হতে হবে, মানে ছাত্রদের জন্য পাঁচ শতাংশ বেশি। যেহেতু ছাত্রদের চাপ বেশি এবং ছাত্রদের সিট সংখ্যাও বেশি, সিট সংখ্যাও কম, সেহেতু ছাত্রদের একটু চাপ বেশি। কলা বিভাগে ছাত্রছাত্রী কমপক্ষে কমপক্ষে ষাট শতাংশ নাম্বার পেতে হবে। কলা মানে হচ্ছে আর্টস বিভাগে, আর্টস বিভাগে কমপক্ষে সিক্সটি শতাংশ নাম্বার পেতে হবে একটি ছাত্র বা ছাত্রীকে।
অনলাইনে ফর্ম পূরণ চলছে। অনলাইনে ফর্ম পূরণে অল ডিটেলস ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে। যারা যারা এখনও জানে না, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে তোমাদের জন্য আরেকটি ভিডিও আমি আনবো। আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই মে দু হাজার পঁচিশ। আজকে হচ্ছে তিনই মে এবং আটই মে, just five days remain for the last date of form fill up. অবশ্যই এবং প্রবেশিকা পরীক্ষা হবে এগারোই মে। এগারোই মে তারিখে প্রবেশিকা পরীক্ষা হবে এবং আটই মে তারিখে আটই মে তারিখে আবেদনের শেষ তারিখ। সরাসরি এই যে কোডটি রয়েছে, এখানে গিয়ে স্ক্যান করে সরাসরি আল আমিন মিশন অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়া যাবে, অথবা এখানে লিখতে হবে আল আমিন মিশন W W dot Alamin mission dot ওআরজিতে গিয়েও ফর্ম ফিল আপ করা যেতে পারে। কোন কোন জায়গায় আল আমিন মিশনের পরীক্ষা হবে বলে দিই। খলতপুরে পরীক্ষা হবে, গোলাবাড়িতে হবে, বর্ধমান টাউনে হবে, মালদা টাউন, রামপুরহাট, লালবাগ এবং সূর্যপুর। শুধুমাত্র এই সেন্টারগুলোতেই তারা পরীক্ষা দিতে পারবে, আদারওয়াইজ অন্য কোনো সেন্টার নেই। আবারও বলি, খলতপুর, গোলাবাড়ি, বর্ধমান টাউন, মালদা টাউন, রামপুরহাট, লালবাগ এবং সূর্যপুর। এবং পরীক্ষার ফর্ম ফিল আপের অ্যাডমিট কার্ডে ডিটেলস ঠিকানা লেখা থাকবে কোথায় সেন্টার পড়েছে। So this is the information about admission related, regarding admission related information of Al Ameen Mission. এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং এর পাশাপাশি বাকি বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। যদি কেউ আল আমিন মিশনে কলা বিভাগ বা বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চায়, তো সেক্ষেত্রে তারা অ্যাপ্লাই করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সকলে ভালো থাকবেন।